আমি তোমাদেরকে আহ্বান জানাতে চাই, ইউনিভার্সিটি এবং বিশ্ববিদ্যালয়ের নব্বই ভাগ ছাত্রকে ইসলামের পতাকা তলে নিয়ে আসতে হবে এবং সেটা সম্ভব আল্লাহ রসুলের সেই চেতনা দিয়ে যেটা তিনি তায়েফে দোয়া করেছিলেন ভালোবাসা দিয়ে। আল্লাহ পাক তোমাদেরকে আল্লাহকে একমাত্র প্রভু প্রভু হিসাবে গ্রহণ করার তৌফিক দিন, আল্লাহ রসুলকে একমাত্র আদর্শ হিসাবে গ্রহণ করার তৌফিক দিন এবং কোরআনকে আলোকবর্তিকা হিসাবে গ্রহণ করার তৌফিক দিন এবং জান্নাতকে স্বপ্ন দেখে পথ চলার তৌফিক দিন। আজকের এই ঐতিহাসিক সদস্য সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, আমাদের অনুষ্ঠানের আজকে প্রধান অতিথি মাননীয় আমির জামাত মৌলানা মতিউর রহমান নিজামী, আগত অতিথিবৃন্দ, সুধীমণ্ডলী, ইসলামী ছাত্র শিবিরের সদস্য, আসসালামু আলাইকুম। আজ থেকে তিরিশ বছর আগে ইসলামী ছাত্র শিবির যাত্রা শুরু করে ইসলামী আন্দোলনের সোনালী ইতিহাস রচনা করেছে। Islam will emerge with the same tremendous speed as it emerged fourteen hundred years before. এটি ইতিহাসের দাবি, আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণী। খেলাফত আলা মিনহাজুন নবুয়ত। আমরা দোয়া করছি ইসলামী ছাত্র শিবির আগামী ইসলামী বিজয় সভ্যতার সামনের কাতারে সৈনিকের ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, সময় কম, আমরা অতিথিদের বক্তব্য শুনব। ধর্মহীন পাশ্চাত্য সভ্যতার আর দুনিয়াকে নেতৃত্ব দেওয়ার কোনো নৈতিক অধিকার নেই। বিগত একশো বছর তারা মানুষকে নির্যাতন করেছে, দু দুটি বিশ্বযুদ্ধ উপহার দিয়েছে, ভিয়েতনামে বিনা কারণে পঞ্চাশ লক্ষ মানুষ হত্যা করেছে, বসনিয়াতে মানুষ হত্যা করেছে, পাশ্চাত্য সভ্যতার সংসারকে ভেঙে দিয়েছে, জারজ সন্তানের সংখ্যা বাড়িয়ে দিয়েছে এবং এইডসের মতো মহামারী উপহার দিয়েছে। এই সভ্যতার বিদায়, এই সভ্যতার দুনিয়ার মানচিত্র থেকে বিদায় একটি সময়ের ব্যাপার মাত্র। আমি শিবিরের ভাইদেরকে স্মরণ করে দিতে চাই, দোয়া করে এবং তাবিজ দিয়ে সভ্যতার পরাজয় হয় না। এই পরাজিত সভ্যতার প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি অঙ্গনে পরাজিত করতে হবে, যেমনটি আল্লাহ রসুল করেছিলেন তায়েফে, যেমন করেছিলেন বদরে মহিদে। আমি তোমাদেরকে এই সভ্যতাকে সমস্ত দিক থেকে গ্রহণ করবার জন্য, নতুন সভ্যতার বিজয়ী সৈনিক হওয়ার জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আজকের পাশ্চাত্য সভ্যতার চিন্তাবিদরা বলছেন, present civilization is the last page of human history. তারা বলছেন মানব সভ্যতার সবচেয়ে চূড়ান্ত অবস্থানে তারা অবস্থান করছে। আমাদেরকে প্রমাণ করতে হবে আরেকটি সোনালী পাতার জন্য মানবতা অপেক্ষা করছে, সেটি হচ্ছে ইসলামী সভ্যতা। আল্লাহ রসুলের সে হাদিস, আবার যখন খেলাফত আলা মিনহাজ নবুয়ত কায়েম হবে, আসমানবাসী জমিনবাসী সবাই খুশি হবে, আনন্দিত হবে। আসমান তার রহমতের দরজা খুলে দেবে, জমিন তার বরকত উজাড় করে ঢেলে দেবে। আমি আমার কথা এই কথা বলে শেষ করতে চাই, আগের বক্তাদের সাথে সুর মিলিয়ে। ইতিহাস সাক্ষী দেয় বাংলাদেশের জমিন হাজার বছর ধরে বাংলাদেশের জনগণ ইসলামের সপক্ষে ভূমিকা পালন করেছে। শহীদ তিতুমীরের পাশের কেল্লা এই দেশের জনগণ তৈরি করেছে। আমি তোমাদেরকে আহ্বান জানাতে চাই, ইউনিভার্সিটি এবং বিশ্ববিদ্যালয়ের নব্বই ভাগ ছাত্রকে ইসলামের পতাকা তলে নিয়ে আসতে হবে এবং সেটা সম্ভব আল্লাহ রসুলের সেই চেতনা দিয়ে, যেটা তিনি তায়েফে দোয়া করেছিলেন ভালোবাসা দিয়ে। আল্লাহ পাক তোমাদেরকে আল্লাহকে একমাত্র প্রভু প্রভু হিসাবে গ্রহণ করার তৌফিক দিন, আল্লাহ রসুলকে একমাত্র আদর্শ হিসাবে গ্রহণ করার তৌফিক দিন এবং কোরআনকে আলোকবর্তিকা হিসাবে গ্রহণ করার তৌফিক দিন এবং জান্নাতকে স্বপ্ন দেখে পথ চলার তৌফিক দিন। ইনশাআল্লাহ আল্লাহর ওয়াদা রয়েছে, উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবুল্লাহি হুমুল মুফলিহুন। আল্লাহ এরা হচ্ছে আল্লাহর দল, নিশ্চয় আল্লাহর দল কল্যাণ প্রাপ্ত হবে। আমরা তোমাদেরকে আল্লাহর দলে শামিল হওয়ার আহ্বান জানাচ্ছি। ইন্না জুন্দান আল্লাহমুল গালিবুন, আল্লাহ ওয়াদা করেছেন আমার সেরা দল বিজয়ী হবে। আল্লাহ পাক তোমাদেরকে চেতনায়, চিন্তায়, চরিত্রে আল্লাহর সৈনিকের ভূমিকা অর্জন করার তৌফিক দান করুন। ইনশাআল্লাহ বাংলাদেশে কলেমার সুশীতল পতাকা তলে মানবতার আশ্রয় গ্রহণ করা একটি সময়ের ব্যাপার। আল্লাহ পাক ইসলামী ছাত্র শিবিরকে সে আগত শান্তির সভ্যতার সূর্যবাদকের ভূমিকা পালন করার তৌফিক দান করুন।